এমন মা হয়েছি যে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিতে পারি না। এমন মা থাকাতে না থাকা অনেক ভালো। রান্নাঘর মা সব পরিষ্কার করছে। রাত্রেবেলা ইঁদুরে লুচি নিয়ে চলে গেছে। সত্যি কথা কি গুড়ি গুড়ি আলু।
কে নিয়ে এসছে তাকে?
আজকে দেখো 9টা বাজে, তো এখনো কলে জল দেয়নি। টিপ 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 করে জল পড়ছে একটু একটু। দেখো পূজা চিংড়ি মাছ ভাজা বসিয়েও দিয়েছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ওদিকে দেখো পূজা রান্না করতে করতে চলে গেছে, ওদিকে স্নান করে পুজোটা দিতে। পিয়া কবে থেকে দেখো দুধ দিয়ে গেছে, অনেকদিনই ছিল ফ্রিজে। ভাতটা দাও, ফ্রিজে জল ছাড়া কিছুই নেই। এখন শান্তি হলো ফ্রিজে জল। তারপরে ভাড়ায় দিয়ে গেলাম।
কটা?
ফুলকো ফুলকো লুচি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল মানে 8টা বাজে, আর আজকে তোমার হলো সোমবার, মঙ্গলবার। আজকে মঙ্গলবার 8টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জানোই তো তোমরা আমি হাতের জন্য কাজ করতে পারি না। এখন উঠলাম, উঠে মুখটা ধুয়ে বাসি কাপড় চোপড় ছাড়লাম, ছেড়ে এই গুপুটাকে একটু তুলতে আসলাম। গুপুকে তুলে গুপুকে খেতে দিলাম। ওদিকে দেখো রিয়া উঠে পড়েছে, পূজা উঠে পড়েছে, পূজা রান্নাঘর মাসে মুছে দিচ্ছে, রান্নাঘর মাসে পরিষ্কার করছে। রান্নাঘর পরিষ্কার না করলে আবার রান্না করতে পারবো না যে, তার জন্য রান্নাঘর পরিষ্কার করে দিচ্ছে। আমার গুপু দেখো, আমার গুপু খেতে বসে গেছে উঠে। রিয়া দেখবি ইঁদুরে কি করেছে? ঠাকুর ঘরে কাপড় চোপড় নিয়ে ওই দেখ, ওই দেখ বাঁশের কোনায় ঢুকিয়ে রেখে দিচ্ছে, ওই দেখ
আর লুচিটা কোথায় গেল মিঠু?
ওই কোনায় সারা ঘর ছিটা চললো। রাত্রেবেলা ইঁদুরে লুচি নিয়ে চলে গেছে। কিছু ডাকার উপায় নেই ঘরে। আর যত কাপড় চোপড় নিয়ে সব বাসে ঢুকিয়েছে, কি নোংরা করেছে। যাও মুখ দে না শোনা, মুখ দেখিয়ে নাও যাও। হাত পা যন্ত্রণা করছে, মাথাটা ঘষতে হবে, মাথা না ঘষলে আমার হবে না। তাই মাথাটা ঘষে ফ্রেশ হয়ে যাবা। মাথা নোংরা হয়েছে তো খুব, মাথা যন্ত্রণা করে দেয়, ভাগ্যিস ভালো। রান্নাঘরটা মুছে কি এগুলো সারা ঘরে সিমেন্টের পাথরে ভর্তি হয়েছিল, দিদি আর পয়সা করলো সব।
এই
কিছু দেবা তোমাদের, বড় দেখে দাও।
সে কি সব গোলা চলে যাবে সব।
হ্যাঁ করে করে আলু
আলু থাকলে তো দেবো।
ও মা,
চা খাই না।
তার মাছে তেল দিয়ে চলবে।
দেখেছো আমার
আজকে দেখো 9টা বেজে গেছে, প্রত্যেক দিন 8:45 বাজলেই জল দেয়, তাই 9টা বেজে গেছে, আজ এখনো কলে জল দেয়নি। আজকে দেখো 9টা বাজে, তা এখনো কলে জল দেয়নি, টিপ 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 করে জল পড়ছে একটু একটু করে। আর পূজা তো ব্যস্ত হয়ে গেছে, ধর জল দেয়নি, জলে কত কাজ থাকে বলো। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে, এদিকে ডাল বসিয়েছে সিদ্ধ, ওদিকে কড়াই গরম হয়ে গেছে নাকি? আর ওদিকে তোমার হলো আলু পটলের দম, মাছটাকে ভেজে নাও,
জলটা কেন দিচ্ছে না মা? মাছ ভাজা আগে যে ভুজিয়াটা করে রাখি, তারপর মাছ ভাজবো, গন্ধ হয়ে যাবে না।
পূজা করবে আগে, পেঁয়াজ দিয়ে করে নে, জল দিচ্ছে আস্তে আস্তে দেবে। আর 9টা বাজলে তো আমার একটু তেল লাগবে এর মধ্যে।
হুম
এ কলটা খোলা নাকি দেখতো,
হুম
খোলা বন্ধ কর, এর জন্য বাইরে জল একদম পাচ্ছে না। অনেক তেল দিতে মনে হয় এর মধ্যে।
ওখান থেকে দাও।
ডিমের ভুজিয়া করছে, কালকে সে মাছ করেছিলাম, মাছ এনেছিল, ওর মধ্যে একটু ডিম ছিল মাছের, রুই মাছের একটু ডিম ছিল, সেই রুই মাছটার ডিমটাকে এখন বললো মা তাহলে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভুজিয়া করে নিই, সকালে খেতে পারবো। তাই এখন ওই দেখো পেঁয়াজ আর লঙ্কা দিয়েও দিয়েছে, ভুজিয়া করবো বলে। মানে একটু রসুন দেবো কেটে।
হুম,
এই দেখো ডিমটা অল্প একটুই ডিম,
অল্প একটু ডিম বলেই কেটে দিলাম। হুম,
পেঁয়াজটা ভেজে নাও, ডালটা হয়ে যাক।
জল পড়ছে না, এক ফোঁটা করে।
জল দেয়নি তবে জল পড়বে কি করে বলো, জল দিলে তো কলে জলটা পড়বে। দেখো পূজা চিংড়ি মাছ ভাজা বসিয়েও দিয়েছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। গ্যাস কমিয়ে দাও একটু।
একটু দাঁড়ালাম।
আর ওদিকে দেখো বাসন মাজছে, কাজ করছে, এদিকে ডাল বসিয়েছে সিদ্ধ, ডালটা সিদ্ধ হয়েও গেছে। ডাল কি শুদ্ধ হবে মনা?
টমেটো দিয়ে করলেই তো হয়ে গেল।
টমেটো দিবে, অনেকদিন টমেটো দেওয়া হয় না বল। হাঁটু সিদ্ধ হোক তাহলে ডালটা হয়ে গেছে।
আর একটু হেডফোনটা নিতে পারো না আমার?
হেডফোন। ওদিকে দেখো পূজা রান্না করতে করতে চলে গেছে, ওদিকে স্নান করে পুজোটা দিতে, ওর আবার দেরি হয়ে যাবে বলে আমাকে বললো মা তুমি একটু তরকারিটা নামিয়ে দিও, আমি বসিয়ে দিয়ে গেলাম পটল চিংড়ি। চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে দেখো সব চামড়া মামড়া ফেলে দিয়েছে বলে কেমন লাগছে।
খোলাগুলো ফেলে দিয়েছি উপরে। শোভা কালকে এনেছিল চিংড়ি, সেই মাছটা আজকে করলাম। আর পিয়াকে দিয়ে কালকে রুই মাছ আনিয়েছিলাম, সেই মাছটা কালকে করে দিয়েছি। পটল চিংড়ি কমপ্লিট হয়ে গেছে, এখানে ডাল তো সিদ্ধ হয়ে ফোড়ন দিলে হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো সাইঙ্গা যে শাহি গরম মশলা অল্প একটু ছড়িয়ে দেবো, তাহলে চলে আসবে একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই স্বাদ বসে তোমরা স্বাদটা পেয়ে যাবে। এটুকু নামিয়ে দেবো ঝোল ঝোল, কেন বলো তো, এই আলু আছে না, আলুতে ঝোলটা টেনে নেবে, তার জন্য একটু ঝোল ঝোল নামিয়ে দেবো। আলুগুলো কালকে এনেছে, একদম ভালো না পিয়া, জঘন্য পাড়া আলু। এদিকে ভেন্ডিগুলো বাবা দাও কাটতে কাটতে চলে গেল। বাবাকে বললাম ভেন্ডিগুলো কেটে দাও না, আমি ভাজতে পারবো না। বাদ দিয়ে তো রান্না করতে না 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 আমরা দিতে পারি, কিন্তু তোমার হলো কাটাকুটি তো করতে পারবো না কাঁচ ছুরি দিয়ে। পিয়া কবে একটুখানি দেখো দুধ দিয়ে গেছে, অনেকদিনই ছিল ফ্রিজে পড়ে, সেই ফেলে দেবো দুধটাকে। সেই দুধটাকে আমি একটু জাল দিয়ে নিয়েছি, আর কুমকুমে গরম আছে, তার মধ্যেই অল্প একটু টক দই ঘরে ছিল এর মধ্যে, সেই টক দইটাকে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়েছি। দই পাতবো, তার জন্য কোন কোন বাটিতে পাতবো দেখো, এগুলোতে আমরা দই কিনে নিয়ে আসি, সেগুলোকে আবার এটা তো আছে একটুখানি, এটা এটাতেই নিয়েছি, এটার মধ্যে আমি আবার এই দুধটাকে দিয়ে তারপর দইটাকে পাতবো। এই বাটিগুলোতে, এই বাটিগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তারপর যে বাটিগুলোর মধ্যেই দইটাকে পেতে রাখবো, এতটা দুধ নষ্ট করে তো লাভ নেই, টক দইটা হলে খেতেও পারা যাবে, আবার এই রান্না বান্না করে রান্নাতেও দিতে পারবো, আবার খাওয়াও যাবে। তার জন্য 3 বাটি দই আমি পেতে রেখে দেবো। বাহ, পাক্কা 3 বাটি হলো দেখো, 3 বাটি দই থাকবে পাতা। এখন একটুখানি সামান্য ঠান্ডা করে নেবো, তারপরে ফ্রিজে ঢুকাবো। এখন কিছু কুমকুমে গরম থাকতে কিন্তু দইটা পেতে ফেললাম। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হবে তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো। ভাতটা দাও।
অনেকে আমার পাতা খাওয়া খায় না।
ওর বাবা দেখো বাইরে বসে আছে, আজ অতিরিক্ত গরম। ওর বাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বসে আছে।
মা দেখো তরকারি মাখানো ভাত।
তরকারি না তার লেগেছে বাবা, তরকারি খুব গরম লাগছে, বাবা বাইরে চলে গেল খেয়ে দিয়ে। বাবা রে, আজ খুব গরম পড়েছে তো, এই চৈত মাসে এত গরম, তার এখনো কি হবে পূজা বাবা?
খুব কষ্ট হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে। এরপরে মাসে আমরা মরে যাবো মনে হয়, আর বাঁচবো না।
বৈশাখ মাসে কি হবে?
সামনে কদিন ভালো করে খেয়ে দে না, আর বাঁচবো না মনে হয়।
এখনই এত গরম পড়েছে।
এই কদিন ভালো করে খেয়ে নি।
আমাকে ডাল ফাল দিস না, আমাকে এক কাজ করো, একটুখানি আলু ভাতে দাও।
আমি রাখবো,
আর পটল দুটো না খেলে বাবার ভাত থেকে তুমি দাও আমাকে একটু, আমাকে দিয়ে দাও।
আমি খাবো না।
দিয়ে দুটো ভাত খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার রিয়ার জন্য উল আনতে যেতে হবে, রিয়ার স্কুলের কাজ আছে।
এটা কি মা?
আমি আর রিয়া লাস্টে বসলাম, পূজা খাওয়া দাওয়া করে গুটি কাটি নিয়ে চলে গেছে, খাওয়া দাওয়া নিয়ে চলে গেছে, এখন ডিউটিতে চলে যাবে। আর আমি রিয়া রিয়া খেয়ে নিই ভাতটা। সকালে আমার শরীরটা খুব খারাপ করে, এ দুটো ভাত খাবো, খেয়েও আমার শরীরটা খারাপ করে।
একটু খেয়ে দিয়ে যাবো বসো মা, আমি কাজ করে নিই।
ঢাকা দিয়ে দাও বাবা সব তরকারি, ঢাকা সব তোকে ঢাকা দাও।
একটা আলু নিলাম না,
এই প্রচণ্ড গরম আজকে, বাপরে বাপ।
ঢাকা দিচ্ছি দাঁড়াও তো। দাও।
ফ্রিজের জল ছাড়া কিছুই নেই এখন, শান্তি হলো ফ্রিজের জল, তাহলে কোনো শান্তি নেই এখন আর। জলটা মিশিয়ে নাও, বৃষ্টির জলের সঙ্গে পাল্টে ইয়ে করে নাও, কেন ওই শুধু ফ্রিজে জল খেলে ঠান্ডা লেগে যাবে। সে রিয়ার উল আনতে গেলাম জানো, রিয়ার উল নিয়ে আসলাম পোস্ট অফিসে বসে নিয়ে এসে তারপরে স্নান টান করে বসেছিলাম, বসে থেকে এখন আসলাম খেয়ে দিয়ে।
দেখা যাচ্ছে
হ্যাঁ আমার মাকে মা ডাকিস না, যে মা কিছু কিনে দিতে পারে না, যে মা কিছু কিনে দিতে পারে না সেই মা মা নয় নে।
কি বলছো? চুপ করো।
না
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
মেয়েরা দেখো ভেন্ডি ভাজা, উচ্ছে আলু ভাজা। আমি উচ্ছে আলু ভাজাটা দিয়ে ভাত খাবো, আমি তো ভেন্ডি ভাজা খাবো না।
ভেন্ডি ভাজাটা খেতে খুব সুন্দর লাগে আমার। খুব গরম করছে মা, জানো মা, মনে হচ্ছে
চুলটা ছেড়েছিস কেন? কোনো কিনে দিয়ে আসতে পারলি না।
তুমি তো কিলিপ দিয়ে দিলা না, আমি তো পারি না।
আর ডাল পটল চিংড়ি, আজকে তো আর কোনো কিছু রান্না নেই। আমরা দেখো খেতে বসে গেছি, খেতে বসে আগে ভাজা দিয়ে খেয়ে নিই। ডাল দিল এখনই, এখন দেবো, এখন তাহলে আমার মেয়েটাকে ডালটা দিয়ে নিই একবারে। এই গরমে কিছু ভালো লাগে না, তেঁতুল নিয়ে রেখে দিয়েছি, শুধু টক ডাল করে দেবো, শুধু টক ডাল খাবি গরমে। ওই লেবুটা নিয়ে বাবু, তো লেবুগুলো কাটি কত দাম, লেবুটা নিয়ে আয়।
ও মামা, পায়েলকে জিজ্ঞেস করছিলাম, পায়েলদের বাড়ি আজকে কীর্তন আছে, পায়েলটাই পড়তে হবে না।
হ্যাঁ
আর কুটুস যাবে কি না? ও যাবে না মনে হয়,
কুটুরদের বাড়ি মারা গেছে, ওটু যাবে
ও জ্যাঠা তো।
কিন্তু পরীক্ষা।
ও মা,
আমরা আজ অনেকদিন পরে ছাদে সবাই মিলে একসঙ্গে
কমলাকে কেমন লাগছে মা।
সরো এখানে সরো, বাবাকে দে।
এটা কি?
ও মা, ইন্ডাকশনটা এখানে আয়।
এখানে লুচি হবে, ঘুগনি হবে,
আর আর কিছু হবে না, মিষ্টি হবে, পার্ক হবে।
মায়া হবে, চা খাচ্ছি, চা তুই খাবি না রিয়া? চা খাবি না? চা খাবি না কেন?
না লুচি খাবো না, লুচি খাবো আয়।
হ্যাঁ খা।
ওটা কি উকি ঝুঁকি মারতে মারতে চলে গেল আমার বাড়ির দিকে।
রিয়ার মুখে পাগল হবে।
তাড়াতাড়ি লুচিটা কর, খিদে পাচ্ছে।
এই বক্স নিয়ে আয় তাতে। রিয়া রিয়া ইন্ডাকশনটা গ্যাসটা দেখে আয় গা, ওদিকে আমার গ্যাসটা দিকে সব জন্য করতে হবে।
ফুলকো ফুলকো লুচি। এই মটরে কিছু কত আলু তরকারি কর, করে খেয়ে নে। মটর সিদ্ধ হবে না এখন। মটর কি সিদ্ধ বসিয়েছিস?
তোকে লুচি দিয়েছি,
কি করবো ওখানে? এখানে পারি না,
সিদ্ধ হয়েছে নাকি দেখ একটু। সিদ্ধ এখনই হবে নাকি? বস প্রেশার কুকার, আমার তো প্রেশার কুকারে দেখো জল
ওইখানটার কোমর খুলতে পারি না।
গ্যাসটা ফুল স্পিডে দে, 2 মিনিট পর গ্যাসটা বন্ধ করবি, তারপর তোর এমনি হয়ে যাবে।
জল
আমাদের বাড়িতে হবে না। এনে মা খাবি তো, দেবো একটা বাটিতে। দেখো এটা না
ওই বাটিটা দে, বাটিটা দে। চপাটা সরে দে, সরিয়ে মধ্যে বেল, খুব সুন্দর বেলা হবে। হ্যাঁ
চপারও ভালো হচ্ছে।
ওটার মধ্যে ভালো হবে। গামলার মধ্যে লুচি বেলে লুচি করছে দেখো।
এটা বন্ধ করে দেবো, কারণ আমি একদিকে না বেলে তারপর আমি করি, নাহলে আমার হয় না। ওই বেলতে বেলতে আমি করতে করতে পারি না।
ওই 150 350 তো আস্তে আস্তে হোক, তুই বেলে নে।
দাঁড়া, ওই দেখো কত সুন্দর ফুলেছে দেখো।
ঠিক দেখ মানে বেলতে পারো নাকি দুটো, চেষ্টা করো।
না থাক, করবে কায়দা করে করতে হয়, কায়দা করতে হয়, কায়দা।
এটা মধ্যে গামলার মধ্যে বেলো, গামলার মধ্যে।
এই পিকু সর, পিকু সর।
রিয়া সর, পিকু সরে যা এখান থেকে।
কেন রিয়াকে বেলুক, রিয়া বেলে দিক, রিয়া বেলে দিক।
আরে গ্যাস অফ করে দিতে হবে। আবার দিচ্ছি তাহলে, দাঁড়াও, আর একটা না, আর একটা দিই, দাঁড়াও।
ওটা দে না।
ফুলবে, আমার বাড়িতেও ফুলে।
না, তুমি আমাকে চুমপুলি দাও নিয়ে আজকে। না, আগে চুমপুলি দাও, আগে আমাকে দিতে হবে। তাহলে কিন্তু আইসক্রিমও দেবো না, এনে রেখে
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওরা না সব কটা খুলবে।
ওটা কি চুমপুলি খায়?
মাখা ভালো হলে সেই জিনিসটা মা এমনি ভালো হয় না বলো?
কেমন ভাবে চুমপুলি খায় মা? হ্যাঁ, কিভাবে খাই, কিভাবে খাই, কিভাবে খাই?
ওদের গ্যাস আসতে যেতে করতে আমাদের চিপকে গেছিলো। রাখো না, আমি কি করতে পারবো না মা ওটুকু?
হ্যাঁ, এই তো। এই কিভাবে খাই?
হেবি ফুলকো ফুলকো লুচি একা ফুলেছে এরকম।
এটাই খাবো আমি এখন।
ছবি তুলবো, আমার কাছে আসো আগে একটুখানি।
রাতে কি ভাত করতে হবে মা তোমার?
বলো ছড়া বলো, শোনা একটা ছড়া বলো, চা বলো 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 বলো।
সব। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে?
তারপরে
হাতি নাচতে, ঘোড়া নাচতে, সোনার মনের বিয়ে।
বাহ দারুণ। বলো খোকা যাবে শ্বশুরবাড়ি, বলো বলো খোকা যাবে শ্বশুরবাড়ি বলো।
তোমার চলো চলো, আমি একা যাবো না,
খোকা খাবে বাড়ির সঙ্গে যাবে কে?
তাড়াতাড়ি।
হ্যাঁ
ঘরে রাতে পুরো বিড়াল কোমর বেঁধে।
দারুণ। আমার আমার বলো, আমার আমার চাচা, আমার চাচা, আমার চাচা, আমার চাচা। দেখো আজকে তো রিয়া পিয়া এসেছিল, রিয়া বাড়ি থেকে মটর ভিজিয়ে নিয়ে এসেছিলো, বাড়ি থেকে ময়দা মেখে নিয়ে এসেছিলো। তারপরে এখানে এসে লুচি করলো আর তোমার হলো ঘুগনি করলো, করে ও ঘুগনি নিয়ে গেল, নিয়ে যায় একটু ঘুগনি নিয়ে গেছে, মুড়ি দিয়ে খাচ্ছে, খাবে বলে। ও আর একটু খেয়েছে, আর মিন্টু খেয়েছে, পিয়া খেয়ে, পূজা খেয়েছে, পূজা বলছি কেন, ওর বাবা খেয়েছে, ওরা খেয়েছে।
পূজা।
আমি তো লুচি খাবো না, খাইও না, ওরা এদিকে খাবে। আর আমাদের জন্য দুটো ভাত করেছি, আলু ভাতে দিয়েছি, তরকারি আছে। দেখি পূজা এখন আসেনি, 10:30 বেজে গেছে। আর এখন সেল তো, আর একটু চোত মাছ যেহেতু একটু দেরি হবে আসতে, তাই জন্য এখনও পর্যন্ত আসেনি ও। রিয়াকে খেতে দিয়ে দিই, রিয়া খেয়ে নিই। আজকে দেখো রাত 11:30, আজকে এখানেই বেজে গেছে 11টা, ঘরটা পার করা মানে 12টা বাজে। আজকে পূজা একটু দেরি করে এসেছে, দেরি হয়ে গেছে। এখনও রিয়া চুলটা একটু বেঁধে দেবো, বেঁধেই আমি এবার শুয়ে পড়বো। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।